মদ, জুয়া, ভাগ্য নির্ধারণের কলা কৌশল এবং মূর্তি পূজা রিজসুম মিন আমালিশ শয়তান, শয়তানের অপবিত্র কাজ। ফাজতানি বুহু, অতএব বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই সফল কাম হবে। আল জামে আস-সাগীরের মধ্যে একটি হাদিস রয়েছে, শেখ আলবানী তার তাহকিকে হাসান বলেছেন, 2016 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শারবুল খুমরে কাবেদে ওয়াতানিন, নেশা করা মূর্তি পূজা করার মতো পাপ। ওয়াশারিবুল খুমরে কাবিদিল লাত ওয়াল উজ্জা, নেশা করা লাত এবং উজ্জার ইবাদত করার শামিল। নাউজুবিল্লাহি মিন জালিক। আল জামে আস-সাগীরের মধ্যে হাদিসটি রয়েছে এবং হাসান সনদে। সম্মানিত উপস্থিতি, দেখুন, লাত এবং উজ্জার বান্দা যেমন, লাত এবং উজ্জার ইবাদত করা যেমন, নেশা করা ওই রকম। কাআবেদিল্লাত ওয়াল উজ্জা কামিসরিয়া, উদাহরণ একই উদাহরণ পেশ করার জন্য ব্যবহার হয়ে থাকে শব্দটি, অক্ষরটি। লাত এবং উজ্জার ইবাদত করার মতোই হচ্ছে পাপ, হচ্ছে কি নেশা জাতীয় দ্রব্য খাওয়া এবং পান করা। সম্মানিত উপস্থিতি, এত কিছুর পরেও কি একজন মুসলিম এগুলো খেতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা মায়েদা 90 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসার, নিশ্চয় মদ এবং জুয়া, ভাগ্য নির্ধারণের কলা কৌশল, মূর্তি পূজা, চারটা কথা বলেছেন। মদ, জুয়া, ভাগ্য নির্ধারণের কলা কৌশল এবং মূর্তি পূজা রিজসুম মিন আমালিশ শয়তান, শয়তানের অপবিত্র কাজ। ফাজতানি বুহু, অতএব বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই সফল কাম হবে। মুসলিমরা যদি সফল কাম হতে চায়, মুসলিমরা যদি সাফল্য জীবন লাভ করতে চায়, তাহলে এই চারটা কাজ ছেড়ে দিতে হবে। মদ, জুয়া, ভাগ্য নির্ধারণের কোনো চিন্তা ফিকরা এবং মূর্তি পূজা, এগুলো যদি ছেড়ে দিতে না পারে তাহলে মুসলিমরা সফল হতে পারবে না। সাফল্য জীবন পাওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 219 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ইয়াসআলুনাকা খামর ওয়াল মাইসির, তারা আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে। মানুষ আপনাকে জিজ্ঞাসা করে মদ সম্পর্কে, মানুষ আপনাকে জিজ্ঞাসা করে জুয়া সম্পর্কে। কুল, আপনি বলে দিন, এই দুইটি হচ্ছে বড় পাপ, এই দুইটি হচ্ছে কাবিরা গুনাহ, বড় পাপ। মদ খাওয়া বড় পাপ, জুয়া খেলা বড় পাপ। আকবার কাবিরার মধ্যে বড় কাবিরা যেগুলো, এগুলো হচ্ছে মদ এবং জুয়া, যা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, এরপরেও মানুষ ছাড়তে পারে না। দেখুন সমাজে কিভাবে ছেয়ে গেছে। আমরা ইবাদত করি জান্নাত লাভের আশায়, ইবাদত করি ইবাদতগুলো আল্লাহর কাছে যেন কবুল হয়। আল্লাহর কাছে কবুল হয় এই জন্যই তো ইবাদত করি, অন্য কোনো কারণে ইবাদত করি বলেন তো দেখি? কবুল হোক না হোক ইবাদত করতে হয়, করছি। এই মানসিকতায় কেউ ইবাদত করি? এই মানসিকতায় কেউ ইবাদত করি? ইবাদত করি কিসের আশায়? আল্লাহর সন্তুষ্টির আশায়, আল্লাহ যেন কবুল করেন, পরকালে যেন মুক্তি পাই, এ আশা নিয়ে আপনি আমি ইবাদত করি। ইবাদতগুলো যদি কবুল না হয়, প্রার্থনাগুলো যদি কবুল না হয়, দোয়া যদি কবুল না হয়, তাহলে ইবাদত করে লাভ কি?
সূরা বাকারা 168 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে জনমণ্ডলী, পৃথিবীর মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিনে উৎপাদিত হালাল এবং তাইয়্যিব, বৈধ এবং পবিত্র
যে খাবারগুলো জমিনে উৎপাদিত হয় এগুলো খাও এবং পান করো। একটা খাদ্য খেতে হলে, এক গ্লাস পানি পান করতে হলে, একটা ফল খেতে হলে দুইটা গুণ আপনাকে দেখতে হবে। একটা হলো হালাল বৈধ, আর একটা হলো তৈয়ব পবিত্র, দেহের জন্য যা উপকারী। এই দুই গুণ যদি থাকে, হালাল এবং তৈয়ব, বৈধ এবং পবিত্র, দেহের জন্য উপকারী, এই দুই গুণ যদি একটা খাবারের মধ্যে থাকে তাহলে খাবারটা খান, আর যদি না থাকে তাহলে খাবারটা খাওয়া যাবে না, যাবে না, বাদ দিতে হবে। প্রত্যেকটা খাবারের আগে আপনাকে দেখতে হবে হালাল কিন্তু তৈয়ব নয়, খাওয়া যাবে। তৈয়ব কিন্তু হালাল নয়, খাওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, মনে করেন মঈনুদ্দিন সরকার মাদানী সাহেব ভাই একটা আমের গাছ লাগিয়েছেন, আমের গাছে আম ধরেছে, একদম টসটসে পাকা আম তিনি পেড়ে নিয়ে গেলেন। আমটা হালাল না হারাম? জি, একটু কথা বলবেন না, হালাল না হারাম? জি হালাল। হারাম? হালাল। হালাল, তার নিজের জমির নিজের গাছের আম হালাল। আমটা তৈয়ব না তৈয়ব না? তৈয়ব। একটা আমটা উপকারী, ক্ষতিকর নয়। আমটা খাওয়া যাবে। আমটা দিয়ে গিয়ে নিয়ে গিয়ে দেখলেন একটু কাঁচা কাঁচা আছে, তো দুই দিন রেখে একটু মজলে খাবো। মজা না কি বলেন আপনারা? একটু মজে গেলে খাবো, একটু ভালো হয়ে পাকুক তারপরে খাবো। দুই দিন পরে খাওয়া দরকার ছিল, উনি ভুলে গেছেন। এক সপ্তাহ পরে হঠাৎ মনে হচ্ছে যে একটা আম পেড়ে নিয়ে এসে রেখেছিলাম, আমটা বের করে দেখছেন যে আমটা পচে পোকা হয়ে গেছে, আমটা পচে পোকা হয়ে গেছে। আমটা তো নিজের জমির আম, নিজের জমি থেকে তুলে নিয়ে এসেছে, আম হালাল কিন্তু তৈয়ব নয়। আমটা কি এখন তৈয়ব? আমটা খেলে কি হবে? ক্ষতি হবে, খাওয়া যাবে? পেড়ে নিয়ে এসেছেন অন্যের গাছ থেকে, আমটা তো একেবারে পবিত্র হয়ে আছে, কিন্তু আমটা কি হালাল? হারাম। অন্যের গাছ থেকে ছেঁড়া ওই আম খাওয়া যাবে? তাহলে দুইটা গুণ একসাথে লাগবে। দুইটা গুণ, একটা খাবার খেতে হলে কয়টা গুণ লাগবে একসাথে? দুইটা গুণ, হালাল এবং তৈয়ব। সম্মানিত উপস্থিতি, জর্দা যে খাবেন, গুল যে খাবেন, বিড়ি যে খাবেন, ইয়াবা হিরোইন ফেন্সিডিল যে খাবেন, এই খাবারের মধ্যে কয়টা গুণ লাগবে? দুইটা গুণ লাগবে, হালাল এবং তৈয়ব। হালাল এবং তৈয়ব গুণ আছে কিনা দেখেন।